তো এই কুমিল্লারই সন্তান এবং এই এলাকাগুলোতে আমাদের জন্ম। আসলে খুব আগে থেকে নির্জন, মানে এই রেল ক্রসিংয়ে আমরা প্রতিনিয়ত এসে থাকি। আসলে শুক্রবার মানে আনন্দের একটা দিন, আসলে বন্ধের দিন, মানে আমরা খুব ফিল করছি, মানে বাতাসটা খুব ভালোভাবে ফিল করছি। এবং আমাদের নাটকের একটি শ্যুট ছিল, আমরা শ্যুটটি কমপ্লিট করে আমরা সবাই এখন।
আসসালামু আলাইকুম, আপনাদের bd nasir bhai আবারও চলে আসলো অপরূপ সুন্দর রেল লাইনের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সো বন্ধুরা, বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি কুমিল্লা শহরের কুমিল্লার পদুয়া বাজার বিশ্ব রোডের যে রেল ক্রসিং রয়েছে এর থেকে একটু অদূরেই, এটা হচ্ছে ঘোষপাড়া আর শ্রী বল্লভপুর এই গ্রামটার নাম আমরা হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন। সো আজকে আসলাম কিছু ভালোবাসার ভাইদের সাথে দেখা করার জন্য। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে ভালোবাসার ভাইরা। তো আমার সামনে আছে জাহান ভাই। জাহান ভাইয়ের পেজের নাম কি?
জাহান আফান।
জাহান আফরান হচ্ছে জাহান ভাইয়ের পেজের নাম। সো আপনারা জাহান আফরান ফেসবুকে বা ইউটিউবে সার্চ করবেন, ভাই পেজটাকে ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে আসবেন। তার পাশাপাশি আমাদের সঙ্গে আছে আজিম টেলিকমের ভাই। আজিম টেলিকমের ভাই, আপনার পেজের নাম কি? হ্যাঁ
আমার পেজের নাম হচ্ছে আজিম টেলিকম ব্যাচ ব্লগ। আপনারা আমার দোকানে ঘুরে আসবেন, কুমিল্লা কান্দিরপাড়।
বিজয় দেখ, এখান জায়গা নামলো কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, ভাইয়ের কিন্তু আবার মোবাইল সার্ভিসিং এর দোকান আছে। হ্যাঁ, যদি সুলভ মূল্যে কম টাকার মধ্যে মোবাইল সার্ভিসিং করতে চান, কুমিল্লার কান্দিরপাড়ের লোকেশনটা ভাই বলে দিবে। ভাই দোকানটা কোথায় আছে একটু লোকেশনটা একটু সহজভাবে বলে দেন।
কুমিল্লা কান্দিরপাড় সমবায় ব্যাংক মার্কেট নিচতলায় প্রথম গলিতে আজিম টেলিকম।
এছাড়াও দেখেন, এছাড়া আমার আরো একজন ভালোবাসার ভাই, এই যে রোশান ভাই, মাথায় দেখেন জানি না কি টাক আছে কিনা জানি না, মাথায় একটা পাগড়ি পরে রয়েছে, চুল নাই এ কারণে।
চুল নাই, চুল নাই।
ভাই, ভাইয়ের পেজটার নাম যদি একটু বলেন।
আমার ইউটিউবের নাম হচ্ছে RS Roshan Shahin blog, আর আমার পেজের নাম হচ্ছে RS Roshan Shahin blog. আমার আরেকটা পেজ হচ্ছে, ওটা হচ্ছে RS Shahin.
আচ্ছা, রোশন ভাইয়ের পাশাপাশি আমাদের ভালোবাসার আরো একজন ভাই আছে, এই যে শাওন ভাই। শাওন ভাই কিন্তু চমৎকার কাজ করে অনলাইন জগতে। সো ভাইদের সঙ্গে আজকে দেখা করতে আসলাম কুমিল্লার এই ভাইরাল জায়গাটাতে। দেখতে পাচ্ছেন যেহেতু আজকে ছুটির দিন শুক্রবার, এই কারণে দেখেন অনেকে তাদের পরিবার পরিজন নিয়ে কিন্তু এখানে ঘুরতে আসে। যদি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখেন অনেক লোক আছেন যে আপনারা ভালো একটা জায়গা খুঁজেন, যে সুন্দর জায়গা খুঁজে পান না, নিরিবিলি একটা জায়গা খুঁজেন, আপনার সন্তানকে সুন্দর একটি সময় দিতে চান বা নিরিবিলি একটা জায়গা খুঁজেন, সো আপনারা কিন্তু এই জায়গাটাকে বেছে নিতে পারেন। লোকেশনটা আমি একটু বলে দিই, আপনারা কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড আসার পরে রেল ক্রসিং থেকে একটু সামনের দিকে চলে আসবেন। আর এই লোকেশনটা দেখেন খুবই সুন্দর একটা লোকেশন। বিশেষ করে শুক্রবারে কিন্তু এখানে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। আর যার কথা বলছিলাম যে শাওন ভাই, শাওন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। শাওন ভাই, যদি একটু কিছু বলেন, আপনি কি নিয়ে কাজ করেন, আপনার পেজটা কি রিলেটেড যদি একটু বলেন আমাদের সঙ্গে।
আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি সরাসরি চলে আসলাম নাসির আহমেদ ভাইয়ের পেজের পক্ষ থেকে। আসলে আমি গ্রাম বাংলার প্রকৃতিকে মানে রিপ্রেজেন্ট করি এবং আমাদের কুমিল্লার ঐতিহ্যকে আমি সবসময় রিপ্রেজেন্ট করার চেষ্টা করি।
প্লিজ আজকে হয়তো একটু কষ্ট হবে,
সবাই আমার পেজের নামটা হচ্ছে জে শাওন।
আধা ঘন্টা 30-40।
সবাই আমার পেজে ঘুরে আসবেন, ভালো লাগলে পেজটাকে ফলো করে দিবেন এবং সবাই আমাদের সাথে থাকবেন এবং বিডি নাসির ভাইয়ের সাথে থাকবেন। আমরা আছি নাসির ভাইয়ের সাথে, আপনারাও নাসির ভাইয়ের সাথে থাকবেন। খোদা হাফেজ।
তো ভাই আজকে এই জায়গায় আপনারা আসছেন, দেখতেছে আমরা ভালোবাসার চাই ভাই। সো ওনারা হচ্ছে আমাদের কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটার অ্যাসোসিয়েশনের নাম আপনারা অনেকেই শুনেছেন। তো সো ভাইরও আসছে এখানে ঘোরার জন্য। তো ভাই আপনাদের কাছে কেমন লাগতেছে যদি একটু শেয়ার করেন এখানকার যে নিরিবিলি জায়গাটা।
ওয়াও ভাই, যাইতে মন চাইতেছে না, মানে বিকেলের ওয়েদারটার সাথে মনটা এমন ভাবে মিশছে, আমার যাইতে মন চাইতেছে না। যদিও আমার বাড়ি নিমসার, কিন্তু যাইতে হবে।
আপনি এর আগে কি এখানে আসছিলেন নাকি?
এর আগে আমি আসছি আরো কয়েকবার, তো আজকে আমাদের শুটিং চলছিল, তো এই জন্য এখানে আসা।
জি জি,
তো শুটিং শেষেও আমরা প্রায় অনেকক্ষণ ধরে এখানে বসে একটু গল্প করতেছি, আপনারাও পাইছি বা বাকি ভাই ব্রাদার যারা আছে।
ধন্যবাদ রোশন ভাইকে। তো শাহান ভাইয়ের কাছে কেমন লাগতেছে এই জায়গাটা একটু বলেন।
আসলে ভাই আমি তো এই কুমিল্লারই সন্তান এবং এই এলাকাগুলোতে আমাদের জন্ম। আসলে খুব আগে থেকে নির্জন মানে এই রেল ক্রসিংয়ে আমরা প্রতিনিয়ত এসে থাকি। আসলে শুক্রবার মানে আনন্দের একটা দিন, আসলে বন্ধের দিন, মানে আমরা খুব ফিল করছি, মানে বাতাসটা খুব ভালোভাবে ফিল করছি এবং আমাদের নাটকের একটি শ্যুট ছিল, আমরা শ্যুটটি কমপ্লিট করে আমরা সবাই এখন আনন্দ করছি, ভালো লাগছে।
এই যে আমাদের সঙ্গে আজিম ভাই আছে, আজিম ভাই এর আগে কি এখানে আসছিলেন নাকি আজকে আসছেন?
না ভাই, এর আগে আসলে আমরা এখানেই বড় হয়েছি সবকিছু, কিন্তু এদিকে আসা হয়নি। আমরা এই প্রথম এখানে আসছি। আজকে এই ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, তার কারণে বসে ব্যবসা বাদ দিয়ে বসে আড্ডা মারতেছি।
কেউ
পরিবেশটা অনেক সুন্দর, খারাপ মাইন্ডের এনে কোনো পরিবেশ না, একদম খোলামেলা পরিবেশ। যার ফ্যামিলি নিয়ে আসতেছে এখানে অনেক মজার একটা জায়গা, বাতাস আর ওয়েদারটা অনেকই ভালো, আসে ঘুরে যেতে পারে।
সঙ্গে জাহান ভাই আছে, দেখি জাহান ভাই কি বলে এখানকার যে চমৎকার দৃশ্য তথা পরিবেশ সম্পর্কে যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন জাহান ভাই।
আসলে কুমিল্লা শহরে যারা যানজট জীবন, কোথাও যাওয়ার জন্য ওরকম শহরের মধ্যে যাওয়ার কোনো জায়গা খুঁজে পাচ্ছেন না, ভালো পরিবেশ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই জায়গাটি খুবই বেস্ট জায়গা। যেহেতু চারিপাশটা খোলামেলা পরিবেশ, ধান ক্ষেত, রেল রাস্তা আছে। এখানে আসলে একটু সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু একটু পরে পরে ট্রেন চলে আসে। এখানে আসলে ফটো সেশন করবেন, ছবি তুলবেন, যত কিছুই করেন অবশ্যই সতর্কভাবে থাকবেন, একটু পরে পরে ট্রেন আসে।
আশা করি আজকের ভিডিওটি বিশেষ করে যারা প্রবাসীরা রয়েছেন তারা কিন্তু এই ধরনের দৃশ্যগুলো সবচেয়ে বেশি মিসিং করেন। যেহেতু আমি একসময় প্রবাসী ছিলাম, সো আমাদের মাতৃভূমিকে আমরা অনেকটাই মিস করি, বিশেষ করে এই ধরনের রেল লাইনের দৃশ্যগুলো কিন্তু আমরা অনেকে মিস করে থাকি। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।